লাউ চিংড়ি হয়তো আপনারা বাড়িতে অনেকবারই বানিয়েছেন, আশা করি সেটাও খেতে ভালো হয়, বাট রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখার। আর চেষ্টা করেছি এই রেসিপিটি একদম সিম্পল রাখার, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor। আর লাউ চিংড়ি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিব। এর জন্য এখানে আমি এক টুকরো আদা, চারটে শুকনো লঙ্কা ও হাফ টেবিল চামচ জিরে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এবার এই চিংড়ি মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে 40 থেকে 50 সেকেন্ড ফ্রাই করে নিব। আর এই চিংড়ি মাছগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এই মাছগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে আলুগুলোকে ফ্রাই করে নিব। যখন আলুগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন এই আলুগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিব। আর এখানে গরম মশলা বলতে থাকছে চারটে এলাচ, চারটে লং, এক টুকরো দারুচিনি ও দুটো তেজপাতা। আর সঙ্গে দিয়ে দিব হাফ টেবিল চামচ কালো জিরে। এবার এই সবগুলো উপকরণকে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো ফ্রাই করে নিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে আবারও 30 থেকে 40 সেকেন্ড মতো ফ্রাই করে নিব। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। সবগুলো উপকরণকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে এর মধ্যে জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো ও হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না উপর থেকে তেল ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। দিয়ে লাউয়ের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে লাউয়ের মধ্যে কোনো প্রকার জল অ্যাড করব না, কারণ লাউয়ের মধ্যে থেকে অনেকটা পরিমাণ জল বের হবে। আর লাউয়ের মধ্যে থেকে যে পরিমাণ জল বের হবে সেই পরিমাণ জলেই রান্নাটা পারফেক্টলি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লাউয়ের মধ্যে থেকে অনেকটা পরিমাণ জল বের হয়েছে। এবার একটা ঢাকা দিয়ে মিনিমাম 8 থেকে 9 মিনিট কুক করে নিব। 9 মিনিট পর ঢাকনা সরিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে লাউয়ের সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর স্বাদটা আর একটু ভালো করার জন্য এর মধ্যে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর যখন লাউ ও আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর চিংড়ি মাছ দেওয়ার পরে 2 মিনিট কুক করে নিলেই আমাদের লাউ চিংড়ি একদম রেডি। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor।